হর হর মহাদেব। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে একটি উপোসের দিন যে নিরামিষ খাও তোমরা, সেই সুজির একটা মিষ্টি, ঝাল মিষ্টি সুজি করে নিয়ে এসেছি ঝুরঝুরে। দেখো একদম। প্রথমে আমি কয়েকটা বাদাম ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে কড়াইটা পরিষ্কার করে আবার একটু সুজিটা ভেজে নিলাম। সুজিটা আমি খালি কড়াইতেই ভেজে নিচ্ছি লাল লাল করে। তোমরা চাইলে ঘি দিয়ে ভেজে নিতে পারো, আমি ঘি টি দেইনি, শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। নিয়ে সুজিটাকেও নামিয়ে নিলাম। তারপরে আমি কয়েকটা নারকেল কুচো করে নারকেলটাকে ভেজে নেব। আমি আগে সুজিটা ভাজতে ভুলে গেছিলাম, ওই জন্য আমি বাদামটা আগে ভেজে ফেলে আবার তুলে নিয়ে তারপরে আমি বাদামটা ভেজে আবার সুজিটা ভেজে নিয়ে তারপরে আমি কিছু নারকেলও কুচো ভেজে নিয়েছি। তারপর ওর ভেতর ওই তেলে দিয়ে দিলাম কয়েকটা আলু কুচানো, একদম ছোটো ছোটো করে কুচিয়ে নেবে। তারপর তোমাদের নিরামিষ সবজি যা যা থাকে সবই দিতে পারো। আমার কাছে কিছু ছিল না, যা ছিল ঘরে তাই দিয়েছি। গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিলাম আর বিনস দিলাম, আলু দিলাম। তারপরে কিছুটা হলুদ, লবণ আর একটু জিরে গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে দেখো সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। তারপরে ভাজা সুজিটা দিয়ে আমি ওটাকে নাড়িয়ে একদম সুন্দর সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছি একদম সুজির সাথে মিশানোর পরে আমি যে কাপ দিয়ে সুজি মেপে নিয়েছি ওই কাপ মেপেই আমি জল দিব। তারপর জল কতটা লাগবে আমি সেই পরিমাণটা তোমাদের বলে দেবো। এক কাপ প্রথমে নিয়ে আমি ওটাকে দুবারে আমি ওর সাথে ঢেলে দিলাম। ঢেলে দেখো সুন্দর করে ওর সাথে নাড়িয়ে নিচ্ছি। তো আমার এর ভেতরে আরও একটু জল লাগবে, তাই জন্য আমি আর এক কাপ জল নিয়ে ওটাতেও অল্প অল্প করে দিয়ে ওর সাথে মিশিয়ে দেখো এবার খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, সুজিটাও নরম হয়ে গেছে। এবার আমি কিছুটা চিনি, মিষ্টি, এটা তো ঝাল মিষ্টি টক সুজি হবে, ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর তারপরে বাদাম আর নারকেলটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে এবার ওটার সাথেও মিশিয়ে নিলাম খুব সুন্দর। তারপরে একটু লেবুর রস দিয়ে ওটাকে আবার মিশিয়ে নিলাম। তোমাদের কারি পাতা থাকলে কারি পাতা দিতে পারো, ধনে পাতা থাকলে। আমার ঘরে যেটুকুনি ছিল, যা যা ছিল আমি তাই দিয়েই করলাম। খুব ভালো হয়েছে, দেখো ঝুরঝুরে একদম হয়ে গেছে। তোমরা উপোসের দিন যে কোনো দিন এইসব নিরামিষের দিন এসব করে খাবে, খুব ভালো লাগবে। দেখো এবার আমার একদম হয়ে গেছে পোলাওটা, সুজির মানে সুজির পোলাও বলতে পারো, মিষ্টি সুজি বলতে পারো। যাই হোক, দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তোমরা চাইলে হলুদ নাও দিতে পারো, আমি কালারটা সুন্দর আসার জন্য একটু হলুদ দিয়েছি। একদম রেডি হয়ে গেছে। তো আমার যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও নিয়ে আবার ফিরে আসছি পরের দিন। Tata, bye.